আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুজাহিদ ভাইরা, আজ আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আমরা সবাই জানি। জুলাইয়ের গণ অভ্যুত্থান চব্বিশের পরে বাংলার জনতা ভেবেছিল, বাংলার মানুষ ভেবেছিল শান্তি ও নিরাপত্তা সহকারে আমরা বাস করব। কিন্তু আমরা কি দেখলাম? শান্তির লেশ মাত্র বাংলার জমিনে নাই। খুন, ধর্ষণ, চাঁদাবাজি, সন্তানের সামনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ, মিটফোর্ডে আমাদের ভাই সোহাগকে এমন ভাবে নির্যাতন জুলুম করেছে, পাথরের আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত করে মৃত্যু হওয়ার পরে তার উপর লাফিয়ে এবং তার উপর এমন কাহিনী করেছে, এমন অত্যাচার করেছে, তামাম বিশ্ব তাকে ধিক্কার জানিয়েছে। আজ সন্ত্রাসী বিএনপি চাঁদাবাজ তারা আজকে সারা বাংলাদেশকে একেবারে একটা অস্থিতিশীল পরিবেশে তৈরি করেছে। এই পরিবেশে তারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য, এখন তারা মাতাল হয়ে গেছে। তারা বলে এই এই বাংলাদেশ থেকে জামাত ইসলাম থাকবে না। তারা চরমোনাই বিশ্বাসকে নিয়ে কটূক্তি করেছে। আপনারা জানেন রফিকুল ইসলাম মজনু নামে এক কুখ্যাত বদমাশ চরমোনাই পীর সাহেবকে যে কটূক্তিমূলক ভাষা দিয়েছে, আমরা তার জিভ টেনে ছিঁড়ে ফেলতে চাই। এই দেশে আলেম ওলামার বিরুদ্ধে গিয়ে কোন কেউ ক্ষমতায় আসতে পারবে না, পারবে না, পারবে না। ক্ষমতায় থাকতে হলে, আসতে হলে দ্বীন ইসলাম ওলামায়ে কেরামের সঙ্গেই থাকতে হবে। বিএনপি ভাইদেরকে বলতে চাই, দু একজন আপনাদের দুষ্কৃতকারী আপনাদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট হয়ে গেছে। আমি বলতে চাই, এই পাঁচ দলীয় ঐক্য টিকে থাকবে। এই ঐক্য রাখার জন্য দেশ ও জাতি এই মানবতাকে বাঁচাবার জন্য আমরা কি রাজপথে জীবন দিতে, রক্ত দিতে কারা কারা প্রস্তুত আছি? ওয়া আলাইহিম।